বাংলাদেশ বনাম হংকং এই ম্যাচটা আবারও হতে চলেছে তবে এখানেই ক্ষ্যান্তনায় রেফারিকে গুনতে হবে জরিমানা খেলা শেষ হওয়ার পরেও কেন শেষ করলেন না এটা নিয়ে আজকের ভিডিওর আলোচনা তবে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক হংকংয়ের বিপক্ষে ম্যাচের শুরুতে হামজা চৌধুরীর দুর্দান্ত গোল দিয়ে শুরু করবে এটা কখনোই কল্পনা করতে পারেনি ম্যাচের বারোতম মিনিটে ফয়সাল ফাহিমকে বাজেভাবেই আঘাত করে হংকং প্লেয়ার আর সেখানে ফাউল হয়ে যায় ফ্রিকিক পেয়ে যায় বাংলাদেশ দুর্দান্ত শটে হামজা চৌধুরীর গোল হজম করতে হয় প্রতিপক্ষ শক্তিশালী দল হংকংকে তবে প্রথম অর্ধে বিরতি যাওয়ার আর মাত্র বিশ সেকেন্ড বাকি ছিল ঠিক তখনই কর্নার পেয়ে যায় হংকং আর এই কর্নারেই সর্বনাশ হয়ে যায় বাংলাদেশের হংকং ম্যাচে পৌঁছে যায় এক এক গোলে দ্বিতীয় অর্ধে শুরুতে আরও একটি গোল হজম করতে হয় বাংলাদেশকে ভুলভাবে পাস করায় তারই মাসুল গুনতে হয় গোল দিয়ে এরপরে ম্যাচের পঁচাত্তর মিনিটে আরও একটি গোল হজম করে বাংলাদেশ তখন তিন এক ব্যবধানে পিছিয়ে যায় বাংলাদেশ ম্যাচের তিরাশি মিনিটে হংকং সমিচ্ছমকে ফাউল করে বসে ফ্রি কিকটা নিয়েছিল জামাল ভুইয়া অধিনায়কের দুর্দান্ত ফ্রি কিকে গোল করে বসে মুরসালেম আর সেখানে বাংলাদেশ আরও এক গোল এগিয়ে যায় ব্যবধানটা তখন তিন দুই এরপরে শেষ সময় বাসিবাদের আগেই বাংলাদেশ দেখিয়ে দিল আরও একটি চমক দারুণ একটি হেডারে গোল করে সমিচ্ছম ঠিক সে সময় গ্যালারিতে সবাই যেন একটি স্বস্তির নিঃশ্বাস পেয়েছিল উত্তেজনাটা বসে কাটাতে পারেনি সে সময় বাংলাদেশ যে আজকের ম্যাচে মাত্র নয় মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল তবে এই নয় মিনিটের মধ্যে কোনো রকম সমস্যা দেখা যায়নি যার কারণে দুই মিনিট এক্সট্রা দিতে হবে কিন্তু একশো তম মিনিট তবুও বাসি দিচ্ছে না রেফারি বাসি দেওয়ার ঠিক দুই সেকেন্ড আগেই আরও একটি গোল করে বসে হংকং প্লেয়ার এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশ পিছিয়ে যায় তিন চার গোলে তবে সে সময় মাঠের মধ্যে রেপারিকে বারবার টাইমের দিকে লক্ষ্য করছিল সে সময় হামজা চৌধুরী এবং আরও এক প্লেয়ার রেপারিকে বারবার বলছিল খেলা শেষ হওয়ার কথা আপনি কেন বাঁশি দিলেন না এটা নিয়ে হয়তো ফিফার কাছে নালিশও যেতে পারে হতে পারে এই খেলাটি আরও একবার তো দর্শক আপনাদের কাছে কি মনে হয় খেলা হলে ভালো হবে জানিয়ে দেবেন আপনার মতামতটি ধন্যবাদ